মতিউর রহমান নিজামীকে যেই দিন ফাঁসির রায় ফাইনাল ডিসিশন হয়ে গেল, ঠিক ফাঁসির দিনে ওনার ছেলেরা সহ ওনার কন্ডেম সেলে গিয়েছিলেন। উনি বললেন যে বাবার হত্যার দিনে আমরা বাবার সঙ্গে যখন সাক্ষাৎ করতে গেলাম, বাবার পাশে ছোট্ট একটা বিড়াল ছিল। বাবা আমাকে বললেন যে আল্লাহ যদি আমার মৃত্যু এভাবে লিখে রাখেন, এভাবেই আমি মারা যাব। আমি যদি আজকে জেলে না থেকে বাসায় থাকতাম, তবুও আমি আজকেই মারা যেতাম। এটা মতিউর রহমান নিজামীর মাটি। উনি একজন আল্লাহর শহীদ বান্দা। তাকে নির্বিচারে হত্যার রায় পাশ করে তাকে হত্যা করা হয়েছে। তবে সময়ের চাকা সব সময় একরকম থাকে না। যারা তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছেন, তারা আজকে বাংলার মাটিতে নেই। বাট মাওলানা মতিউর রহমান নিজামীর উত্তরসূরিরা আজকে বাঘের বাচ্চার মতো বুক ফুলিয়ে বাংলার মাটিতে রয়েছে।